তোদের শুধু মারামারি দেখাই ভিউয়ার্সদের, আর কি করব? তোরা তো আর কিছু করস না, শুধু মারামারি করস, একজন একজনের গায়ের উপর লাফ দিয়ে পড়স। এই যে খাইছে, এখনও মুখ ই করতেছে। মাছ ভাত খাইলো, সকালে মুরগির মাথা খাইলো, চারটা বিড়াল খাইলো, আরও 5-6 জন আছে, তারা আসবে যখন তখন আবার তাদের জন্য রেখে দিছি। এই যে ওদের শুরু হয়ে গেছে ওদের মারামারি ধরাধরি। এখন একটু দেখেন কিভাবে মারামারি ধরাধরি করে। একটু খাওয়ার পর একটু শরীরে একটু তাগত হয়েছে, শরীরে একটু জোর বাড়ছে, শক্তি বাড়ছে। এখন কি করব, এখন জিনিসপত্র সব এদিক থেকে ওদিকে নিয়ে যাবে, পাপোশ যত পারে তত আশ্রাবে। তারপর কি করবে, এই যে এতক্ষণ পর অ্যাটাক, হ্যাঁ অ্যাটাক করো টুকুরা। টুকু যখন তোমার ঘাড়ের উপর লাফ দিয়ে পড়বে তখন তুমি প্যা করে কেঁদে উঠবা, আর তখন আমাকে আর ছাড়াইতে হয় এসে। হ্যাঁ ঠিক আছে, তাই এই পর্যন্তই থাক আজকে।